মন ভেঙে গেলে করণীয় কি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর মাই হার্ট ইজ টোটালি ব্রোকেন আমার মনটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে হোয়াট ক্যান আই ডু আমি কি করতে পারি এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাআল্লাহ তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে এজন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায় এটা অনেক রিজন হতে পারে কেউ কোনো আঘাত দিয়েছে কেউ কষ্ট দিয়েছে কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে বিভিন্ন রিজনে আমাদের ব্রেক হতে পারে এটা ভেঙে যেতে পারে তো আজকে আমরা জানবো তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে আমাদের ভাঙ্গা হৃদয় জোড়া লাগবে আপনার সবাই শুনবেন তো ইনশাআল্লাহ যখন আপনার মনটা ভেঙে যাবে ফার্স্ট খুব মনোযোগ দেয় একদম চোখে চোখ রাখেন হৃদয় থেকে শোনেন কান দিয়ে শুন্য হবে না হৃদয়ের একটা কান আছে এটাকে খাড়া করা যদি মন কখনো ভেঙে যায় যদি হৃদয়টা কখনো ভেঙে চুরমার হয়ে যান যদি ভেঙে যায় কখনো এটাকে ঠিক করার জন্য কষ্টকে হালকা করার জন্য জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরস্থানে যাবে যদি মন কখনো ভেঙে যায় অনেক ডিপ্রেশন কেউ কষ্ট দিয়েছে কেউ আঘাত দিয়েছে মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে যদি এটাকে ঠিক করতে চান জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরস্থানে জায়গা। কবরস্থানে গিয়ে যে কবরটা আছে মেয়েদেরকেও বলছি ছেলেদেরকেও বলছি কবরস্থানের দিকে তাকাবেন যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন তাকায় ভাববেন যে হায় রে হায় আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল আর আগামীকাল আমি তেমন হব আজ যে যেমন আছে এটা আপনি ভাববেন যে মানুষটা আছে কবরে শুয়ে আছে তার অভিমান ছিল রাগ ছিল ভালোবাসা ছিল সব ছিল কিন্তু দিন শেষে সব কিছু শেষ হয়ে গিয়েছে দ্যাট মিনস এ যে দিন হ্যাঁ দিন খতম হনে বলা है এ হামেশা রহনে বলা নেই হ্যাঁ এই যে কষ্টের দিনটা এটা এটা সাময়িক এটা আজ আছে কাল থাকবে দিস ডে ইজ আ টেম্পোরারি ডোন্ট বি স্যাড ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড দিস ডেইজ আর নট ডেইজ আর দিসারি এটা সাময়িক এটা আদ আছে কাল থাকবে না এবং আপনি যখন মনটা ভেঙে গেছে ইউর হার্ট ইজ ব্রোকেন আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আমার মনটা কেন ভেঙে গেল আপনি জাস্ট অনেক অবজার্ভ করার পরে বুঝতে পারবেন যে আজ অ্যাজ এ মুসলিম ইউ হ্যাভ নো কানেকশন উইথ সালা ইউ হ্যাভ নো কানেকশন উইথ কোরআন

যদি আমার মুসলমান হিসেবে আমার নামাজের সঙ্গে সম্পর্ক না থাকে আমার মন ভাঙবে না তো কার মন ভাঙবে আমার মন তো ডেফিনেটলি ভাঙবে ইউ আর আপনি কেন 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 হতাশ আপনার আপনার ভিতরে এত কষ্ট মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আস্ক ইউর সেলফ দেখবেন আনসার আসবে যে আমি যেখানে থাকার কথা সেখানে নাই আমার থাকার কথা মসজিদে আমি আছি হলে আমার সবার কথা কোরআন আমি শুনছি গান আমার মন ভাঙবে না তো কার একটু প্রশ্ন করেন নিজেকে এই জন্য যখন খুব বেশি কষ্ট লাগবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার কবরে যাবেন গিয়ে কবরগুলো একটু ভাববেন দেখবেন যে মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না সে মানুষটা আজকে বালিশহীন মাটিতে শুয়ে আছে যেই মেয়েটা মেয়েক আপ নাক নাকের ফুল নাক নাক ফুল কানের দুল তারপরে শাড়ি গহনা হাতের চুড়ি এত সুসজ্জিত যে মেয়ের শরীরটা থাকতো সেই মেয়েটাকে কবরে কাপড়ে প্যাকেট করে রাখা রেখে আসা হয়েছে এত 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 মায়া কই এই যে আজকে আমাদের এত ভালোবাসার মানুষ কত ভালোবাসা মেসেঞ্জারে নক দিছে মেসেজ সিন হয় না তুমি কোথায় ইনস্টাগ্রামে নক দিলাম কই তুমি তোমার মেসেজ ডেলিভারি হয় সিন হয় না কেন কো ধরো না কেন কত টেনশন কত ডিপ্রেশন মরে গেলে সবশেষ মরে গেলে সব শেষ কেউ আর খবর রাখে না কেউ নখ দিতে পারে না কেউ আমাকে এনে চিন্তা করবে না এটা নিয়ে একটু ভাববেন দেখবেন যে আপনার যে পেইনটা আছে আপনার মন যে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আপনি বুঝবেন যে ইটস এটা কিছুই না আপনি ওভারকাম করতে পারবেন এই জন্য যখন মন ভেঙে যাবে দুনিয়ার প্রতি অনেক মায়া বেড়ে যাবে কষ্ট বেড়ে যাবে জাস্ট গো টু দ্য গ্রেভিয়ার যাবেন কবর বলেন যাবেন কোথায় কবর স্থানে এবং বিলিভ করেন যে যদি আপনি আপনার মনকে এটা বোঝাতে পারেন যে দিস ডে আর নট টেম্পোরারি আই মিন দিস ডে আর নট পারমানেন্ট দিস ডে আর জাস্ট টেম্পোরারি এটা সাময়িক এটা আদ আছে থাকবে না যদি এটা বিলিভ করতে পারেন ব্যাস কষ্ট হালকা হয়ে যাবে হমাই এত ওয়াক্কাল আল্লাহ হাসবু কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি হু অ্যাভার ট্রা ট্রাস্ট সিন আল্লাহ সোহানা আল্লাহ এই সাফিশিয়ান ফর হে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য একাই যথেষ্ট হয়ে যায় সোহান আল্লাহ আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় এক নম্বর যাবেন কবরস্থানে বরং এক নম্বর উপায় কি কবরস্থান মাশাল্লা দুই নম্বর যদি এই ভাঙ্গা মনটাকে জোরে লাগাতে চান এবং এটাকে সেকেন্ড টাইম আর ভাঙতে না চান স্বার্থপর মানুষ সঙ্গে মিশবেন না যারা পিপল যারা খালি নিজের স্বার্থ বোঝে আর কিছু বোঝে না এদের থেকে মেনটেন করে চলবেন কারণ স্বার্থপর মানুষ অলওয়েজ আপনাকে ভেঙ্গে দিবে জোড়া লাগবে না স্বার্থপর মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারি রাখবেন না এটা এরা খালি আপনার মন ভাঙবে আপনার ছাকা দিয়ে বেঁকা করে ফেলবে যেটা খুবই সাবধান স্বার্থ বা মানুষের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কারণ স্বার্থ বা মানুষ খুবই ড্যান্জারাস ভাই এরা জীবন যখন সব শেষ করে দেবে আপনার এজন্য স্বার্থ বা মানুষের সঙ্গে সম্পর্ক রাখবেন না আপনার সম্পর্ক থাকবে মাসুদের সঙ্গে কিসের সঙ্গে মাসুদের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে এবং মনে রাখবেন আমাদের যে কষ্ট ভেতরে থাকে এটা কেউ দেখতে পায় না কিন্তু যখন কেউ আমাদেরকে মারে আঘাত করে এটা সবাই দেখতে পায় মনে করেন যে আমাকে কেউ একটা ঘুষি দিছে আমি চিনলাম উফ একটা আওয়াজ করলাম যে সবাই শুনলো সবাই বুঝলো কিন্তু আমাকে যদি কেউ কথা দিয়ে আঘাত করে এটা একদম এখানে যায় এই কষ্ট কেউ দেখতে পায় না এই জন্য তারিক জাহিন বলতেছিলেন সেই দিন যে যে জখম জবানি আওয়াজ নিকো হর কান নে হ্যাঁ জখম কি আওয়াজ দিল পে হতা না ও কি আ যে জবানের আঘাত মানে আঘাত দিছে মানুষ আমি চিল্লাইলাম আহ উ করলাম এটা তো সবাই শুনতে পায় মনে আঘাত করে আওয়াজটা কেউ শুনতে পায় না শুধুমাত্র শুনতে পায় একজন শুধুমাত্র আল্লাহ তালা শুনতে পান এই জন্য স্বার্থ বা মানুষদের সঙ্গে মেশা যাবে দুই নম্বর আমার তিন নম্বর যে বিষয়টি আপনি করবেন সেটি হচ্ছে মন ভেঙে গেলে আমি জানি এটা প্রচুর পরিমাণে কাঁদতে মনে চায় মনে হয় যে একদম চিল্লাফাল্লা করে কান্দি একদম সব কিছু একাকার করে ফেলে কোন মনে হয় আচ্ছা ঠিক আছে আমি আপনাকে পারমিশন দিলাম যে আপনি কান্না করবেন বাট একটা সময় আছে সময়টা কখন যখন সবাই ঘুমিয়ে যাবে যখন ফজরের নামাজের সময়ের কাছে কাছে সময় অর্থাৎ তাহাজ্জুদের সময় উঠে যাবেন ঘুমাবেন না ঘুমানোর বাদ দিয়ে উঠে যাবেন তাহাজুদের যায় নামাজ যত কাঁদতে মনে চায় এই কান্নাটাকে আপনি একটা ওসিলা বানার গুনাহ মাফ করাবার জন্য ফর এক্সাম্পল আপনার মনটা ভেঙে গেছে খালি কাঁদতে মনে চায় আপনার আপনি তাহার যদি ওঠেন যায় নামাজ বিছান রবের দরবারে শেষ দাদান মন ভরে কান্দেন আর তবা করেন আপনার মনকে ঠিক করে দিবে কে আপনার মনটা জোর লেগে যাবে ইংসা এটা এটা খুব জরুরি একটি বিষয় তাহার আপনার মনকে শান্ত করে দিবে ভাই এটা এক অসাধারণ জিনিস এটা যে পড়ে সে বোঝে এটা যে মানে সে এটা বোঝে এজন্য যদি কাঁদতে মনে চায় তাহার যদি যান আমাদের পারা যাবে ইনশাআল্লাহ আর সকলে একটি দোয়া করবেন বেশি বেশি আমার সঙ্গে পড়েন হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করো এবং আখরাতের সমস্ত কল্যাণ দান করো এবং আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সকলেই পড়েন আমি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তাহলে আমরা উপায় জানলাম তিনটা এক নম্বর যদি মন খুব বেশি খারাপ হয়ে যায় মন ভেঙে যায় কবরের স্থানে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করবো কবরকে নিয়ে ভাববো এক নাম্বার। দুই নাম্বার যদি মনকে আর ভাঙতে না চাই তাহলে আমরা কখনো স্বার্থপর মানুষদের সঙ্গে সম্পর্ক রাখবো না তিন নম্বর হচ্ছে যদি মনকে আমরা সুন্দর রাখতে চাই জোরা লাগাতে চাই শান্ত রাখতে চাই যায় নামাজ বিছাবো রবের সঙ্গে কানেকশন বাড়াবো রবকে সমস্ত দুঃখ কষ্ট শেয়ার করব। পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন এই বিষয়ে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক আমরা সকলে করে আমিন